বন্ধুরা, welcome to Just sports Bangla. আজ আইপিএল নিয়ে, রিটেনশন নিয়ে, প্লেয়ার নিয়ে অনেক বড় আপডেট আসছে। আমার সোর্স থেকে আমি যেসব বড় রিপোর্ট নিয়েছি, ঠিক আছে, সেসবগুলো তোমাদের সামনে শেয়ার করব। রোহিত শর্মা কোন টিমে যেতে পারে, রোহিত শর্মা কি মুম্বাই টিম এমআই ছাড়বে, আজ সব কিছু 100% কনফার্মেশান দেবো, কনফার্ম নিউজ দেবো যে কোন টিমের সাথে কোন প্লেয়ার অ্যাপ্রোচ করছে। এক্স্যাক্টলি রোহিত শর্মাকে নিয়ে আপডেট আছে, দিল্লি ক্যাপিটালসকে নিয়ে বড় আপডেট আসে, সূর্যকুমার যাদব যে RCB নেক্সট ক্যাপ্টেন, যে রিউমারটা ছড়াচ্ছে সেটা কতটা সত্য সেটা নিয়ে আজ ফুল আলোচনা করব। KKR এর নেক্সট মেন্টর KKR এক্স্যাক্টলি কার সাথে কথা বলছে, আজ কিন্তু পুরো কনফার্ম বলবো যে কি আসতে চলেছে KKR এর, KKR এক্স্যাক্টলি কোন প্লেয়ারের সাথে কথা বলছে, KKR কতদিনের মধ্যে তাদের মেন্টর অ্যানাউন্স করবে। 100% সোর্স KKR ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টগুলো এনেছি সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। দিল্লি ক্যাপিটালসকে নিয়ে বড় আপডেট বেরিয়ে আসে, বড় আপডেট দিল্লি ক্যাপিটালসকে নিয়ে, সেটা পুরো আলোচনা করব। দিল্লির হেড কোচ কোন প্লেয়ারের জন্য দিল্লি কথা বলছে হেড কোচের জন্য, সেটা নিয়ে আজ ফুল আলোচনা করবো। ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হবে, প্রচুর আপডেট দেবো, ঠিক আছে। তো তার আগে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা তোমরা লাইক করবে। তোমরা ভিডিওটা লাইক করছো না, প্লিজ ভিডিওটা লাইক করবে। একটাই রিকোয়েস্ট, তোমাদের কিছু করার দরকার নেই, জাস্ট একটু ভিডিওটা লাইক করবে, আর কিছু না, আর একটু সাপোর্ট করবে আমাকে, ঠিক আছে। আর কিছু লাগবে না তোমাদের কাছ থেকে, এই একটুই আমার রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তাহলে আমার যে এই মেহনত করছি না তোমাদের জন্য, যে সোর্স থেকে রিপোর্টগুলো আনছি না, তাহলে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। তোমরা ভিডিওটা লাইক করো প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে যে মানে কোন টিমকে নিয়ে বা তোমাদের মনে যেটা প্রশ্ন জাগতে পারে আইপিএল নিয়ে, ঠিক আছে, কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, আমি সব রিপ্লাই করবো। এক এক করে আসা যাক, কি রিপোর্ট আসে এক এক করে আসা যাক। প্রথম আলোচনা করব রোহিত শর্মাকে নিয়ে। আমরা মানে সোশ্যাল মিডিয়ায় রোহিত শর্মাকে নিয়ে কিন্তু এখন প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে। প্রচুর বড় রিউমার ছড়াচ্ছে যে রোহিত শর্মা দিল্লি যেতে পারে, রোহিত শর্মা RCB তে যেতে পারে, রোহিত শর্মা লখনৌ যেতে পারে, রোহিত শর্মা KKR যেতে পারে, রোহিত শর্মা পাঞ্জাবে যেতে পারে। এক্স্যাক্টলি, ঠিক আছে, কোন টিমে যেতে পারে এক্স্যাক্টলি, রোহিত শর্মা কি আদৌ কি মুম্বাই ছাড়বে, ঠিক আছে। নাম্বার 1, রোহিত শর্মা যে নিয়ে আপডেট আসে এবং কি মুম্বাইয়ের এক্স প্লেয়ার, মুম্বাইয়ের যেসব প্লেয়াররা খেলে তাদের কাছ থেকে বড় আপডেট আসে, সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, রোহিত শর্মাকে নিয়ে কিন্তু 2 থেকে 3টে টিম না, 4 থেকে 5টা টিম কিন্তু রোহিত শর্মার পিছনে যাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু তৈরি হয়ে আছে। একবার রোহিত শর্মা যদি মেগা অকশনে আসে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী শুধু লখনৌ আর RCB KKR না, প্রচুর টিম তার জন্য কিন্তু তৈরি হয়ে আছে, কিন্তু একবার অকশনে আসলে হয়, ঠিক আছে। বিশেষ করে লখনৌ সুপার জায়ান্টস, ঠিক আছে। অ্যাকচুয়ালি দেখো, ডাইরেক্টলি কোনো প্লেয়ারকে অ্যাপ্রোচ করে না বিসিসিআই নিয়ম অনুযায়ী, ঠিক আছে, ট্রেডও হয় না, ঠিক আছে।
রিপোর্ট আসছে যে এলএসজির যে ওনার বা এলএসজির যারা ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার্স দ্বারা বা ম্যানেজমেন্ট সোর্স দ্বারা কিন্তু রোহিত শর্মার সঙ্গে কিন্তু কথাবার্তা বলিয়েছে, ঠিক আছে? ডাইরেক্ট কথা বলিনি, প্লেয়ার দ্বারা কথা বলিয়েছে যে রোহিত শর্মা কি এমআই টিম ছাড়বে কিনা, ঠিক আছে, এক লখনৌ সুপার জায়ান্টস। তো রিপোর্ট অনুযায়ী যদি রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ে তাহলে কিন্তু রোহিত শর্মার সঙ্গে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সেরই 2 থেকে 3টে বড় প্লেয়ার লখনৌ টিমে যেতে পারে। এমআইয়ের কিন্তু প্লেয়ার তারাই কিন্তু খোদ কিন্তু বলেছে যদি রোহিত ভাই দিল্লি বা লখনৌ টিমে যায় আমরাও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে কিন্তু দিল্লি বা মুম্বাই যাব। তাহলে এবারে বোঝো যে রোহিত শর্মা মানেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান। যদি মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে ছেড়ে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স থেকে প্রচুর বড় বড় প্লেয়ার তারা কিন্তু রোহিত শর্মার সাথে সেই টিমে হয়ে খেলবে। রিপোর্ট অনুযায়ী বড় সোর্সতে আমি আপডেট নিয়ে আসলাম যে রোহিত শর্মাকে নিয়ে, হ্যাঁ রোহিত শর্মাকে কিন্তু এমআই ওনার বা ম্যানেজমেন্ট তারা কিন্তু রাখতে চায়, ধরে রাখতে চায়। এবার কিন্তু রোহিত শর্মার উপরেই কিন্তু সব কিছু, ঠিক আছে। রোহিত শর্মা থাকবে কি এখনও কিন্তু ফুল কনফার্ম না, ঠিক আছে। 50-50 কল আছে রোহিত শর্মাকে নিয়ে, যে অনেকেই আপডেট আসছিল যে রোহিত শর্মা হয়তো থাকবে, কিন্তু এখনও কিন্তু রোহিত শর্মা কিন্তু গ্রিন সিগন্যাল দেয়নি যে আমি 100% মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবো। কেননা রোহিত শর্মাকে কিন্তু নেওয়ার জন্য প্রচুর টিম অফার করছে, প্রচুর টিম অফার করছে। এমনকি রোহিত শর্মার সঙ্গে কিন্তু এমআইয়ের অনেক প্লেয়ারও, তার যদি রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ে তাহলে কিন্তু তার সঙ্গে কিন্তু সেই টিমের হয়ে খেলবে। অ্যাজ প্লেয়াররা এই কথা বলছে যে যদি রোহিত ভাইয়া অন্য টিমে যায় আমরাও কিন্তু সেই টিমে যাব, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। তো রিপোর্ট অনুযায়ী 2টো থেকে 3টে টিম এখন এই আজ পর্যন্ত, এই যে আজকে 11 সেপ্টেম্বরের 11 তারিখ, এই আজ পর্যন্ত 3টে টিম কিন্তু মানে রোহিত শর্মাকে নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু এখন থেকে কিন্তু প্ল্যান কিন্তু এখন থেকে শুরু করে দিয়েছে। সেটা হচ্ছে নাম্বার 1 লখনৌ, নাম্বার 2 হচ্ছে আর তোমার দিল্লি ক্যাপিটালস, নাম্বার 3 যে টিমটা সেটা হচ্ছে পাঞ্জাব। এই 3টে টিমের মধ্যে কিন্তু এখন থেকে কিন্তু প্ল্যান শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের আমি ফুল বোঝাতে পারলাম যে রোহিত শর্মা কিন্তু এখনও 50-50 কল আছে। মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার সোর্স, যারা প্লেয়ার খেলে তাদের সোর্স থেকে যে রিপোর্টটা আসলো যে রোহিত ভাইয়াকে রাখার জন্য কিন্তু মুম্বাইয়ের যে ওনার ম্যানেজমেন্ট তারা কিন্তু রোহিত শর্মার সাথে কথাবার্তা বলছে, ঠিক আছে। এখনও কিন্তু রোহিত শর্মা কিন্তু 100% গ্রিন সিগন্যাল দেয়নি যে মুম্বাই ইন্ডিয়ান্সে আমি থাকবো, ঠিক আছে। আচ্ছা, যদি রোহিত শর্মা ছাড়ে তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে অনেক বড় প্লেয়ার রোহিত শর্মার সঙ্গে কিন্তু সেই টিমের হয়ে খেলবে। যদি রোহিত শর্মা লখনৌ যায় তাহলেও তারা কিন্তু লখনৌ হয়ে খেলবে, যে রিপোর্টটা আসছে, ঠিক আছে। এইবার আসা যাক সূর্যকুমার যাদব, মুম্বাইয়ের আর এক তারকা সূর্যকুমার যাদবকে নিয়ে যে রিউমারটা আসছে যে সূর্যকুমার যাদব, তারপর এবিপি নিউজ বড় বড় রিপোর্টার, সে কিন্তু রিপোর্ট দিয়েছে যে সূর্যকুমার যাদব হয়তো IPL 2025 হয়তো RCB র হয়ে খেলতে দেখতে পারি আমরা, বিরাট কোহলির সঙ্গে কিন্তু একসঙ্গে কিন্তু আমরা দেখতে পারি। কিন্তু কতটা এটা সত্য, আমি কিন্তু আমার যে সোর্স, সেই সোর্স থেকে আমি যেটা রিপোর্ট নিয়েছি যে সূর্যকুমার যাদবকে নেওয়ার জন্য কিন্তু RCB কিন্তু ইন্টারেস্টিং, তাদের ম্যানেজমেন্ট কিন্তু এখন থেকেই তাদের মধ্যে কিন্তু কথাবার্তা চলছে যে সূর্যকুমার যাদবকে তারা কীভাবে নিতে পারে, ঠিক আছে। সবার আগে নাম্বার 1 এই যে KKR 1 থেকে 1.5 মাস আগে কিন্তু আনঅফিসিয়ালিভাবে সূর্যকুমারকে নেওয়ার জন্য কিন্তু একটা কিন্তু নক করেছিল, KKR কিন্তু করেছিল, এটা কিন্তু 100% সত্য, ঠিক আছে। সূর্যকুমারকে নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু অফার দিয়েছে, ঠিক আছে, অ্যাজ ক্যাপ্টেন হিসেবে। তারপরে কিন্তু RCB সূর্যকুমারের উপরে যেতে পারে। RCB কিন্তু এখন থেকে পরিকল্পনা করছে যে সূর্যকুমার যাদবকে কীভাবে নেওয়া যায়। কি তারা তাদের একটাই উদ্দেশ্য, তারাই কিন্তু যে ফাফ ডুপ্লেসিকে তারা কিন্তু কন্টিনিউ করতে চায় না, কারণ ফাফ ডুপ্লেসির একটা বয়সের ফ্যাক্টর, এক্স ফ্যাক্টর, 40 বছর বয়স, ফাফ ডুপ্লেসিকে তারা আর ক্যাপ্টেন করতে চায় না, অলরেডি তাকে রিলিজ করে দিয়েছে, ঠিক আছে। তো এই জন্য RCB ম্যানেজমেন্ট তারা একটা ইন্ডিয়ান কোনো ক্যাপ্টেন দেখতে যাচ্ছে, ঠিক আছে। সেটা সূর্যকুমার যাদবের যদি হয় তাহলে তো RCB র মানে কি বলবো, এরকম কোনো খুশির খবর আর নেই। যদি সূর্যকুমার যাদব যদি RCB নেক্সট ক্যাপ্টেন হয় তাহলে তাদের আর কোনো প্লেয়ারের দিকে দেখার দরকার নেই, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী সূর্যকুমারের নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু চিন্তাভাবনা করছে দুটো টিম, এক KKR সবার আগে আর RCB। আজ অনুযায়ী আজ দিন যেটা রিপোর্ট আসে যে সূর্যকুমার যাদবকে নেওয়ার জন্য RCB আর KKR কিন্তু দুটো টিম কিন্তু তারা কিন্তু ভীষণভাবে জোর কদমে কিন্তু লেগেছে, অ্যাপ্রোচও করতে চলেছে, ঠিক আছে, সূর্যকুমারকে নেওয়ার জন্য রিপোর্ট অনুযায়ী। এবার আসা যাক KKR মেন্টর নিয়ে যে রিউমারগুলো ছড়াচ্ছে যে KKR মেন্টর কুমার সাঙ্গাকার হতে পারে, KKR মেন্টর আশিস নেহরা হতে পারে, KKR মেন্টর ইয়ন মর্গান হতে পারে, কোন প্লেয়ারের সাথে 100% KKR কথা বলেছে সেটা আমি ফুল কনফার্ম তোমাদেরকে আমি জানাবো, ঠিক আছে। সোর্স থেকে KKR-এর যে ম্যানেজমেন্ট যারা আশেপাশে থাকে, কলকাতা যারা আশেপাশে থাকে, কলকাতা টিমকে যারা ফলো করে তাদের কাছ থেকে আমি রিপোর্ট নিয়েছি যে এই নিয়ে আমি কালকে আমি রাত্রে কিন্তু তাদের কাছ থেকে আমি যে রিপোর্টটা জানলাম যে KKR কিন্তু অলরেডি 3টে 4টে প্লেয়ারের সঙ্গে কিন্তু অ্যাপ্রোচ করেছে, 3 থেকে 4টে প্লেয়ার, শুধু দুটো একটা না, 3 থেকে 4টে প্লেয়ার, ঠিক আছে, তারা কিন্তু অ্যাপ্রোচ করেছে। তাদের কিন্তু দুটো কোচ দরকার, mentor, assistant coach, batting coach, ঠিক আছে, বা যে প্লেয়ার দুটো কোচ নিয়ে আসবে তারা, মেন্টর আর একটা অ্যাসিস্ট্যান্ট কোচ আর একটা হচ্ছে ফিল্ডিং কোচ, ঠিক আছে। বা যে অ্যাসিস্ট্যান্ট কোচ হবে তাকে কিন্তু স্কাউটিং, যে প্লেয়ারকে কোন প্লেয়ারকে অকশনে টার্গেট করতে হবে, যে স্কাউটিং করে না প্লেয়াররা এই প্রত্যেকটা IPL team, তো সেই স্কাউটিংও তাকে দিতে চায়, ঠিক আছে। যেমন অভিষেক নায়ার ছিল KKR, সেরকম অভিষেক নায়ারের মতন একটা ভালো ইন্ডিয়ান কোচ প্লেয়ার, এটা রবি উথাপ্পা হতে পারে KKR-এ, হরভজন সিং হতে, কারণ কলকাতা এক্স প্লেয়ার। আমি বলছি ফুল ডিটেলসই KKR কার সঙ্গে অ্যাপ্রোচ করছে। প্রথম আলোচনা করব KKR মেন্টর নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে। KKR তিনটে প্লেয়ারকে সাথে তারা কিন্তু টাচে আছে, কথাবার্তা চলছে। 70-80% জ্যাক ক্যালিসকে তারা মানে আনার, তাদের কিন্তু যে জ্যাক ক্যালিসকে তারা আনার জন্য কিন্তু প্রচুর চেষ্টা করছে, ঠিক আছে, নাম্বার 1, ঠিক আছে, 80%। আর নাম্বার 2 রিকি পন্টিং। যদি জ্যাক ক্যালিস যদি রাজি না হয় তাহলে কিন্তু রিকি পন্টিংয়ের সঙ্গেই কিন্তু তারা চিন্তাভাবনায় আছে যে রিকি পন্টিংকে তারা অ্যাপ্রোচ করতে পারে। সবার আগে কিন্তু জ্যাক ক্যালিসের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, এখনও কিন্তু জ্যাক ক্যালিসের থেকে কিন্তু কোনো কিন্তু আপডেট আসেনি। জ্যাক ক্যালিসকে অফার করা হয়েছে KKR তরফ থেকে, কিন্তু জ্যাক ক্যালিস এখনও কিন্তু ফুল মানে কি কোনো কিছু মানে সে কোনো মেসেজ দেয়নি, ঠিক আছে, আদৌ করবে কি করবে না, 2-1 দিনের মধ্যে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে রিপোর্ট অনুযায়ী। রিকি পন্টিংয়ের নামও শর্টলিস্ট করেছে KKR। আর একটা যে নামটা আমি একদিন বলেছিলাম তোমাদের যে KKR একটা তাদের মানে কি তাদের এক্স ক্যাপ্টেন ছিল, সে প্লেয়ারের সাথে কথা বলেছে এমনকি, সেটা হচ্ছে ইয়ন মর্গান ব্যাটসম্যান। এই ইয়ন মর্গানও হতে পারে KKR মেন্টর। রিপোর্ট অনুযায়ী জ্যাক ক্যালিস যেরকম এগিয়ে আছে না, সেরকম ইয়ন মর্গানও কিন্তু এগিয়ে আছে KKR মেন্টর বা গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে আসার জন্য। ইয়ন মর্গানকেও তারা অ্যাপ্রোচ করেছে, ইয়ন মর্গানের সাথে তারা কথাবার্তা চলছে। আমরা জানি এতদিন যে ইয়ন মর্গান কিন্তু সে কিন্তু কমেন্ট্রি করে, ঠিক আছে, কমেন্ট্রি করে। তো সে কমেন্ট্রি ছেড়ে কি ইয়ন মর্গানকে আসবে? তবে ইয়ন মর্গান কিন্তু KKR কে প্রচুর ভালোবাসে, ঠিক আছে, KKR ক্রাউডকে প্রচুর ভালোবাসে এবং KKR কে সে নিজেই বলেছে KKR my heart, ঠিক আছে, পার্পেল গোল্ড my heart, ঠিক আছে, KKR কে সে অনেক রেসপেক্ট করে। তো ইয়ন মর্গানকে যদি অ্যাপ্রোচ করে না, সে কিন্তু না বলতে পারবে না, কারণ তার KKR এর প্রতি একটা ভালোবাসা আলাদা। KKR জ্যাক ক্যালিস, আমি আজ বলে দিচ্ছি তোমার মিলিয়ে নিও, ঠিক আছে, জ্যাক ক্যালিস আর ইয়ন মর্গান, এই দুটো প্লেয়ার থেকে একটা প্লেয়ার KKR এর নেক্সট মেন্টর, গম্ভীরের রিপ্লেসমেন্ট হয় জ্যাক ক্যালিস। আমার মতে জ্যাক ক্যালিস না ইয়ন মর্গান, দুটোকে আনুক, একটাকে অ্যাসিস্ট্যান্ট কোচ করুক জ্যাক ক্যালিসকে, আর মেন্টর দেখ ইয়ন মর্গানকে, একদম বেস্ট। কারণ দেখো মেগা অকশানে এমন কোনো প্লেয়ারকে নিয়ে আসতে হবে যে মেগা অকশানের স্ট্র্যাটাজিটা 100% করতে পারবে, কোন প্লেয়ারকে ধরে রাখতে হবে, কোন প্লেয়ারের উপরে বিট করতে হবে, যেন গেমটা যেন খেলতে পারে 100%। কারণ আমরা দেখেছি যে KKR কিন্তু অকশানে কিন্তু দুর্বল, KKR কিন্তু অকশানে কিন্তু মানে কি 100% কাজ করতে পারে না। নেক্সট ইয়ার গম্ভীরে আসার কারণে কিন্তু আমরা ভালো ভালো প্লেয়ার তুলে আনতে দেখেছিলাম, কিন্তু এবার কিন্তু মেগা অকশান, এই মেগা অকশানে যদি ভালো কিছু না করতে পারে না KKR, তাহলে কিন্তু মানে 2-3 বছর, 2 থেকে 3-4 বছর কিন্তু পরে আবার মেগা অকশান হবে, KKR কিন্তু টিমটাই বেকার হয়ে যাবে। ওই জন্য KKR কে এমন একটা মানুষকে আনতে হবে, এমন একটা কোর্স আনতে হবে না যে মেগা অকশানে 100% দিতে পারবে এবং KKR যে প্লেয়ারগুলো আছে না তাদের সঙ্গে মিলে কাজ করতে পারবে। ওই জন্য যদি ইয়ন মর্গান আসে না তাহলে কিন্তু 100% পারফেক্ট রিপ্লেসমেন্ট গৌতম গম্ভীরের হবে, ঠিক আছে। তো এই দুটো নাম উঠে আসে KKR management source থেকে, এক আছে ইয়ন মর্গান, এক আছে জ্যাক ক্যালিস আর রিকি পন্টিং, ঠিক আছে।
এবার আলোচনা করব দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যে বড় আপডেট আসছে সেটা কি দেখো, দিল্লি ক্যাপিটালসকে টিম হয়তো নষ্ট হতে পারে, দিল্লি ক্যাপিটালসের বড় বড় প্লেয়ার হয়তো অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলতে পারে। কারণ এমন একটা দিল্লিকে নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে না, দিল্লি দুটো ওনার আমরা জানি, দিল্লি টিমে দুটো ওনার আছে, এক হচ্ছে পার্ক জিন্দাল আর একটা হচ্ছে কিরণ গান্ধী। এক বছর পার্ক জিন্দাল চালায় দিল্লি, আর এক বছর কিন্তু কিরণ গান্ধী চালায়, ঠিক আছে। তো এবারে রিপোর্ট অনুযায়ী তাদের মধ্যে কিন্তু দুজনার কিন্তু মানে এক কাঁটার মধ্যে কাঁটায় কাঁটায় নেই, ঠিক আছে। কেউ চায় যে ঋষভ পান্তকে কন্টিনিউ ক্যাপ্টেন করতে, আবার কোনো একটা ওনার চায় সে কিন্তু রোহিত শর্মা বা সূর্যা কুমার এরকম কোনো বড় প্লেয়ারের দিকে যেতে, ঠিক আছে। ওই জন্য দুজনের মধ্যে কিন্তু এক নেই। রিপোর্ট অনুযায়ী একটা ওনার যুবরাজ সিংকে হেড কোচ পজিশনে আনার জন্য কিন্তু প্রচুর ইন্টারেস্ট দেখিয়েছিল, আর একটা ওনার সে কিন্তু চায় না যে যুবরাজ সিং আসুক, সে অন্য কোনো প্লেয়ারের সাথে তারা আনতে চায় কোর্স। তো দুটো ওনারের মধ্যে কিন্তু তালমিল কিন্তু 100% ঠিক নেই। ওই জন্য বড় বড় প্লেয়ার অন্য কোনো ফ্র্যাঞ্চাইজ হয়ে খেলতে দেখতে পারি সেটা, ঠিক আছে। দিল্লি ক্যাপিটালস পুরো নষ্ট হতে পারে, যে রিপোর্ট অনুযায়ী দিল্লি টিমের মধ্যে ম্যানেজমেন্টের মধ্যে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে। আমি বড় রিপোর্ট থেকে, সোর্স থেকে যে রিপোর্টটা পেলাম, দিল্লি দুটো থেকে তিনটে হেড কোচের জন্য নাম সাজেস্ট করেছিল, শর্টলিস্ট করেছিল। আমি আজ নামগুলো বলছি রিপোর্ট অনুযায়ী। এক হচ্ছে যুবরাজ সিংয়ের সঙ্গে কিন্তু তারা কথাবার্তা বলেছিল, ঠিক আছে। আর নাম্বার 2 হিমাঙ্গ বাদনী, এই হিমাঙ্গ বাদনীর সঙ্গে কিন্তু দিল্লি অ্যাপ্রোচ করেছিল, ঠিক আছে। হিমাঙ্গ বাদনীর সঙ্গে অ্যাপ্রোচ করেছিল। নাম্বার 3 যে প্লেয়ারটা সেটা হচ্ছে মুনাফ প্যাটেল, এই মুনাফ প্যাটেলের সঙ্গে কিন্তু দিল্লি কিন্তু অ্যাপ্রোচ করেছিল, ঠিক আছে। তো এই তিনটে নাম কিন্তু দিল্লির ম্যানেজমেন্ট সোর্স থেকে উঠে আসছে। এখনও কিন্তু দিল্লি কি নেক্সট কি হেড কোচ হবে না, এখনও কিন্তু কোনো কনফার্ম নিউজ নেই, ঠিক আছে। তারা কারণ তাদের কিন্তু ম্যানেজমেন্ট ওনারের মধ্যে কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে। ওই জন্য কিন্তু দিল্লির টিমটা নষ্ট হতে পারে, আমি এখন বলছি, ঠিক আছে। তো এইবার আলোচনা করি রিটেনশান IPL Mega Auction নিয়ে কি তথ্য, কেন রিটেনশানের আপডেট অফিসিয়াল করতে বিসিসিআই এত ডিলে করছে সেটা নিয়ে আজ আলোচনা করব। কালকে আমি আমার এক সোর্স থেকে আমি জানলাম যে কেন রিটেনশান নিয়ে এত দেরি হচ্ছে, কী জন্য। আমিও তো চিন্তায় আছি তো কবে রিটেনশান, কারণ মেগা অকশান আর বেশি দিন নেই। তোমরা হয়তো ভাবতে পারো 5 থেকে 6 মাস, কিন্তু 5 থেকে 6 মাস নেই, 2-2.5 মাস সময় আছে। আমি বলছি কেন, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী রিটেনশান আমরা জানি যে সেপ্টেম্বর বা আগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের 1-2 তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু আজ হচ্ছে 11 তারিখ, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী সেকেন্ড উইকে, সেপ্টেম্বরের সেকেন্ড উইকে হয়তো বিসিসিআই অফিসিয়ালি করে দেবে, ঠিক আছে। তো এটা কিন্তু 100% না, আমি জাস্ট রিপোর্ট আসলো তাই বললাম যে 100% দিয়ে দেবে। তোমরা তখন আমাকে প্রশ্ন করবে যে দাদা তুমি তো বলেছিলে সেকেন্ড উইকে দেবে, আসলো না কেন? মানে 80% এই সেকেন্ড উইকের মধ্যে বিসিসিআই কনফার্ম করতে পারে, ঠিক আছে।
প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে আপডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে, মেসেজ দিয়ে দিয়েছে যে কটা প্লেয়ারকে ধরে রাখতে পারবে, কটা প্লেয়ারের উপর আরটিএম করতে পারবে, পুরো রুলস নিয়ম মেগা অকশন সব কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে দিয়ে দিয়েছে। শুধু পাবলিক করতে কিন্তু বিসিসিআই একটু দেরি হচ্ছে, ঠিক আছে। এবার আসা যাক কটা রিটেনশন ফাইনাল দিতে পারে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। 5+1 রিটেনশন কনফার্ম হতে চলেছে, ঠিক আছে। 5টা প্লেয়ারকে ধরে রাখতে পারবে আর একটা প্লেয়ারের উপরে তারা right to match card use করতে পারবে, অর্থাৎ মেগা অকশানে একটা প্লেয়ারের উপরে right to match card use করবে, ঠিক আছে। এবার আসবো যে মেগা অকশানকে নিয়ে একটা বড় আপডেট আসছে। আমরা সাধারণত জানি যে মেগা অকশান ডিসেম্বরের লাস্ট বা জানুয়ারির প্রথম উইকের মধ্যে হয়, মেগা অকশান হয়, ঠিক আছে। এবারে কিন্তু বিসিসিআই মেগা অকশানটা নভেম্বরের লাস্ট উইকে করাতে চলেছে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী মেগা অকশানে দুদিন হয়, সেটা হয় 26-27 বা 24-25 বা 28-29, এই 3-4টে তারিখের মধ্যেই কিন্তু 100% কিন্তু মেগা অকশানটা হবে, আয়োজন করবে, ঠিক আছে। কারণ দেখো যে জয়শা আইসিসি চেয়ারম্যান যে হেড হয়েছে, যে আমরা জানি, সেই কিন্তু এই ডিসেম্বরে তার কিন্তু কারিকাল কিন্তু শুরু হবে। আইসিসি চেয়ারম্যান যে জয়শার কিন্তু কারিকাল, তার কিন্তু কাজকর্ম শুরু হবে কিন্তু এই ডিসেম্বর থেকে। ওই জন্য জয়শা চায় সে থাকাকালীনই কিন্তু মেগা অকশানটা কমপ্লিট করতে, ওই জন্য এবার নভেম্বরে হবে, ঠিক আছে। সব ক্লিয়ার করলাম। এই কটা বড় বড় রিপোর্টার ছিল সেগুলো তোমাদের সামনে আমি সব শেয়ার করলাম, কোনটা সত্য, কোন প্লেয়ার কোথায় যেতে পারে। যে রোহিত শর্মাকে নিয়ে পুরো ফুল আমি ইনফরমেশন তোমাকে দিলাম, তার সূর্যকুমার যাদবকে নিয়ে দিলাম, কোন টিম তাকে অ্যাপ্রোচ করছে, KKR মেন্টর নিয়ে আমি বলে দিলাম যে তোমাদের যে কনফিউজ ছিল সেটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। দুটো প্লেয়ার KKR কিন্তু আসতে চলেছে, একটা ইয়ন মর্গান আর জ্যাক ক্যালি, দুটোর মধ্যে একটা মেন্টর 100% 80% রাইট। KKR কিন্তু কথা বলা ফাইনাল ডিলও প্রায় ডান হয়েছে, এই দুটো মেনলি জ্যাক ক্যালিজই হতে চলেছে, ঠিক আছে। এই কটা বড় রিপোর্ট ছিল দিল্লিকে নিয়ে আলোচনা করলাম, রিটেনশন মেগা অপশান নিয়ে আমি আপডেট দিলাম ফুল। তো প্লিজ তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট, তোমাদের কিছু করার দরকার নেই, ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত ধৈর্য ধরে। আর এই যে চ্যানেলটা তোমার নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্লিজ লাইক করবে, ঠিক আছে। আর কমেন্টে লিখবে তোমাদের যদি আরও কোনো মানে কোশ্চেন থেকে থাকে সেটা আমার কমেন্টে লিখবে, আমি তার সেই কোশ্চেনে রিপ্লাই দেবো, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, বাই।